জাহান্নামের প্রথম দরজায় যখন ওই জালিম স্বামীকে জাহান্নামী ব্যক্তিকে দাঁড় করাইল, আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, জাহান্নামের আযাব সইতে পারবো না, জাহান্নামের ভয়ঙ্কর আযাব সইতে পারবো না। যখন জাহান্নামের প্রথম দরজার মধ্যে দাঁড় করাইল, ওই লোকটা লক্ষ্য করে দেখল তার প্রথম মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বাবাকে জাহান্নামে দিবা না, উনি হলেন আমার বাবা, আমাকে জাহান্নামে ঢেলে দাও, আমার বাবাকে জাহান্নামে দিয়েন না। যে মেয়েদের জন্য স্ত্রীর সঙ্গে ঝগড়া করেছিল, ওই মেয়েরা কন্যা সন্তানেরা জাহান্নামের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। যখন দ্বিতীয় দরজার মধ্যে চলে যায়, জাহান্নামের ফেরেশতারা রশি দিয়া বেঁধে যখন জাহান্নামের মধ্যে ঢেলে দিব, দ্বিতীয় দরজার মধ্যে চলে যায়। দ্বিতীয় দরজায় চলে যাওয়ার পরে দেখে দ্বিতীয় মেয়েটা বলতেছে, ও ফেরেশতারা শুনে নাও, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর আযাব, আমার বাবাকে জাহান্নামে ঢেলে দিবা না। দ্বিতীয় মেয়েটা জাহান্নামের ফেরেশতাদের সঙ্গে ঝগড়া শুরু করে দে। যখন তৃতীয় দরজায় চলে যায়, তৃতীয় মেয়েটা জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছে। যখন ওই যুবককে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে ঢেলে দিবে, তৃতীয় মেয়েটা ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বাবাকে জাহান্নামে ঢেলে দিবা না, আমার আব্বু জাহান্নামের ভয়ঙ্কর আযাব সইতে পারবে না, প্রয়োজনে আমাকে জাহান্নামে দিয়ে দাও, এরপরেও আমার বাবাকে জাহান্নামে দিও না।
ফেরেশতারা যখন চতুর্থ দরজার সামনে নিয়ে যায়, চার নাম্বার মেয়েটা জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটা লক্ষ্য করে দেখলেন তার বাবাকে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। মেয়েটা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শুনে নাও, আমার বাবাকে জাহান্নামের মধ্যে ঢেলে দিবেন না, প্রয়োজনে আমাকে জাহান্নামে দিয়ে দাও, আমার বাবাকে জাহান্নামে দিবা না। যখন পাঁচ নাম্বার জাহান্নামের দরজার সামনে নিয়ে যায়, পাঁচ নাম্বার মেয়েটা দাঁড়িয়ে আছে, ফেরেশতারা টেনে টেনে নিয়ে যাইতেছে। মেয়েটা ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, প্রয়োজনে আমাকে জাহান্নামে দাও, আমার বাবাকে জাহান্নামের মধ্যে দিবা না। ছয় নাম্বার গেটের সামনে যখন নিয়ে যায়, ছয় নাম্বার মেয়েটা দাঁড়িয়ে যায়, বলে, আমার বাবাকে জাহান্নামে ঢেলে দিবেন না, আমার বাবা জাহান্নামের ভয়ঙ্কর আযাব সইতে পারবে না, প্রয়োজনে আমাকে জাহান্নামে ঢেলে দাও। এভাবে যখন জাহান্নামের দরজার সামনে চলে যায়, মেয়েদের কারণে, মেয়েদের উসিলায় জাহান্নাম থেকে ওই যুবক বেঁচে যায়। ওই যুবক স্ত্রীর সঙ্গে ঝগড়া, কেন এত কন্যা সন্তান তোমার ঘরে, ওই কন্যা সন্তান দিয়ে কি লাভ হবে? তখন সে হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন স্ত্রী গভীর রজনীতে গুন গুন সুরে আমার আল্লাহর জিকির করতেছে। এবার যুবক ঘুম ভেঙে যাওয়ার পর লক্ষ্য করে দেখে তার স্ত্রী গভীর রজনীতে কান্নার আওয়াজ।
স্ত্রী আল্লাহর দরবারে কান্না করে, ও মালিক, মেহেরবানি করিয়া আমার স্বামীকে আপনি হেদায়েত দিয়া ধন্য করিয়া দাও। এদিকে স্বামী ডাক দিয়া বলে, রে স্ত্রী, আমি অন্যায় করলাম, অপরাধ করলাম রে স্ত্রী, আমি বুঝতে পেরেছি কন্যা সন্তান আল্লাহ তাআলার বড় রহমত। স্বপ্নে দেখলাম কিয়ামতের কঠিন ময়দান কায়েম হয়ে যায়, জাহান্নামের দরজার সামনে ফেরেশতারা আমাকে নিয়ে যায়। আমার প্রথম মেয়েটা দাঁড়িয়ে বলে, ও ফেরেশতারা।